পার্টি গোছান আমরা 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 হোম মিনিস্টার থেকে আপনাদেরকে হেল্প করবো যে পার্টি গোছান উইথ নিউ ফেস উইথ নিউ অঙ্গীকার এবং আশা করি যে থ্রু দি পলিটিক্যাল পার্টি অ্যাক্ট এই সাহাভাগে বসে বসে আন্দোলন করছেন ওনারা কী কী অ্যাচিভ করতেছেন তো ওনারা কী অ্যাচিভ করতেছেন যদি অনেকে বলে কোনো দলের পক্ষে ওনারা কাজ করছেন তো ও একবার চিত্রে পড়ে গেলে আপনি মনে করেন উনি আবার আসবেন আমি আজকে সকালে বলেছি যে আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল প্রচুর ভালো ভালো নেতা আছে আমি এখনই আপনাকে নাম বলতে পারি কার ভালো নেতা এই দলটা এক সময় বাঙালিদের সেকুলার দল ছিল মিডল ক্লাসের মুসলিম যখন ছিল সেটা ছিল আপার ক্লাসের বাঙালি আপার ক্লাস মুসলিম লীগের ছিল কিন্তু মিডল ক্লাসের দল ছিল এইটা আওয়ামী লীগ যে জন্য আপনি দেখবেন যে মিডিল ক্লাস তৎকালীন ইন্টেলেকচুয়াল যারা ইউনিভার্সিটির এখানে ওখানে তারা এখন আছে এখন অ্যাক্টিভ না থাকলে তারা সাপোর্ট করে একটা দলকে আপনি এত বড় মানুষের দল যিনি এদের স্বাধীন করেছেন এতে তো কোনো সন্দেহ নেই ভালো সন্দেহ থাকার কথা না উনি স্বাধীনতার নেতৃত্ব দিন ওনার নামে ওনার নামে মুক্তিযুদ্ধ হয়েছে স্বাধীনতা হয়েছে তারপরে একটা প্রাকৃতি সেই দল এরকমভাবে ভেঙে পড়ে যাবে যে লোকে এখন লুকে লুকে বেড়াচ্ছে যে আবার প্যান্ডেল না কী জানি হয় আমি ওনাদেরকে আশা দিচ্ছি কত কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন আপনাদের দলকে তোকে ব্যান করা নেয় আর এই ব্যান করাটা একটা দলের ব্যান করা আনলেস সে যদি ওই ধরনের জঙ্গি না হয় যে কোনো দল পলিটিক্যাল পার্টি ব্যান করা ব্যাড ব্যাড কালচার কালচার ভেরি এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি একটু বেশি কথা বলি আপনারা অনেকে বলেন এই যে জার্মানিতে পার্টি ব্যান করা হয়েছিল ইয়েস সেটা করা হয়েছিল ইন দ্য কনস্টিটিউশন যে নাচি পার্টি বলে কোনো পার্টি কনস্টিটিউশনে আছে কোনো পার্টি বিস্ময়ে কোথাও এই পার্টি হবে না ইন জার্মান কনস্টিটিউশন তার মানে আপনি ডিদের বা ডিদে বোঝেন তাদের ফ্ল্যাগ তাদের সিম্বল তাদের কোনো কিছু যদি কেউ ধারণ করেন কিনবে পানিসমেন্ট তা আমাদের দেশে তো এটা করে নেই বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নাইনটিন সেভেন্টি টু কনস্টিটিউশনে কোন পার্টি নাম তো ছিল না এই পার্টি ব্যান করতে হবে ওই পার্টি থাকবে না ওটা থাকবে না তো মুসলিম লীগ তো ছিল মুসলিম লীগ তো ছিল সব দিকে ছিল পলিটিক্যাল পার্টিকে ব্যান করা এটা পলিটিক্যাল ফায়দা হাসিল করার জন্য আজকে মনে করেন আমরা যেটা আমি যেটা বলতে চাই না আরেক পার্টিকে যদি তুমি একশো করছো তুমি এই করছো তুমি এই করছো তোমাকে ব্যান করবো চিন্তা করেন সো পলিটিক্যাল পার্টি মূল ফাংশন লাইক পলিটিক্যাল পার্টি তো আপনি তাকে দিয়ে একে দিয়ে গণ্ডগোল করাবেন আমি আসতেছি আমি যাব আপনি আটবার আপনি আপনার দেশ আসেন না কেন বুঝতে অফ সি নাগলিক তো কারো কারো যায়নি না নাগলিক একুশ বছর প্রধান মঞ্চিত করেছেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন ওদেরকে ওদেরকেও যেতে পারার নাই স্বেচ্ছায় গেছেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি করি নাটস নট হাউ ইউট আপনি চিন্তা করেন আমি গত প্রতিবারই বলি আপনার মনে করেন যে আমি জাতীয় পার্টির লোক জাতীয় পার্টির কি দর্শক হয়েছিল কিন্তু বেঁচে গেল কেন

আমার কথা যদি মনে করেন ঠিক না দিন আপনার যান স্যার এরকম কথা না উনি খবর পাঠিয়েছেন যে আপনি যেতে চান যান নাহলে আপনাকে জেলে যেতে হবে খুব দেশে যাব অনেকে মনে করছি সর্দিভাবে চলে যাবি তোমার একটা পানির ইয়ে আছে ফিল্টার ফ্যাক্টরি এখন হয়তো আপনারা এখনও বলতে পারেন আমি এই জন্য সে আমি কম্পেয়ার করার চেষ্টা করছি না আমার চোখের সামনে যে ঘটনাটা দেখলাম ওটিয়ে করছি আপনাদের